Hello friends, good evening, শুভ সন্ধ্যা। তা এখন প্রায় সন্ধ্যা লেগেই গেছে আর এখন এসেছি তেল পাম্পে। তেল পাম্পে এসে গাড়িতে একটু তেল পুড়ে নেব, তারপরে চলে যাব আমতলাতে। অনেক দিন ধরেই যাব যাব ভাবছিলাম, যাওয়া আর হচ্ছে না, কারণ তোমাদের দাদা ভাইয়ের কাজের কোনো ছুটি টুটি নেই, সেই কারণেই যাওয়া হচ্ছিল না। তা কী করবো, আজকে সন্ধ্যাবেলায় বেরিয়েই পড়লাম।
হ্যাঁ,
বাবু বায়না শুরু করে দিয়েছে আজকে দিদাবাড়ি যাবোই, তাই আর কিছু চিন্তা ভাবনা না করে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলাতে।
এদিক ওদিক উঠে না, ওই যায় না, পা দেয় না ওতে।
পৌঁছাতে পৌঁছাতে যাচ্ছি। আর দেখো এদিকটায় আসতে গিয়ে অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে এসেছে। আর বাবু বলছে মা আর কতক্ষণ কতক্ষণ, ও পেছনে কিছুতেই বসলো না, সামনে সেই বসে বসে যাবে। এখন অনেকটাই বড় হয়ে গেছে, সামনে দাঁড়ালে কি গাড়ি চালানো যাবে বলো? ও সেই বারবার বলছে দাঁড়াবো, ওর বাবা বলছে পেছনে যা, না পেছনে যাবে না। আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টিতে রাস্তার অবস্থা দেখো, এক হাঁটু জল জমে গেছে, এরকম হয়েছে ব্যাপার। তা জলের ভেতর দিয়ে জলটা পার হয়ে আসতে হলো। আর কিছুটা রাস্তা গেলেই আমাদের আমতলা ঘাট পৌঁছে যাব। আর বলতে না বলতে এই যে পৌঁছেও গেছি আমতলা ঘাটে। এই যে ঘাটে এখন প্রচুর জল হয়ে গেছে। আর এইদিকে দেখো পাট জাগ দিয়ে পাট ছাড়িয়ে পাটকাঠিগুলোকে খাড়া করে রেখে দিয়েছে। আর ঘাটে এসে দেখছি নৌকা এপারে নেই, ওপারে চলে গেছে। ওপারে যাবে, ওপার থেকে লোকজন নামবে, তারপরে গা এপারে আসবে। এই যে নৌকা পার হতে গেলেই ঘাটে এসে হাতে আধা ঘন্টা টাইম নিয়ে আসতে হবে, আধা ঘন্টা লেট হবেই, এপারে হোক ওপারে হোক লেট তো হবে নৌকা পার হওয়াতে।
সে তো ভিজা থাকে না।
দেখো রাত হয়ে গেছে, আর কত মানুষ দেখো নামছে, এরা সবাই নামবে, তারপরে আমরা নৌকাতে চাপবো, তারপরে ওপারে যাবো, এই হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, নৌকা তো পাওয়া গেল। তা এখন নৌকা পার হয়ে এখন সোজা চলে এসেছি বাড়িতে। তোমাদেরকে যেমনটা বললাম, এখন চলে এসেছি বাড়িতে।
এখন বাড়িতে চলে আসলাম, আর আসতে সন্ধ্যায় লেগে গেছিলো। ঘাট পার হতে একটু দেরি হলো, কারণ এখন নৌকা পার হয়ে আসতে হয় যেহেতু অনেকটা লেট হয়। আমরা যখন ঘাটে পৌঁছালাম তখন নৌকাটা ছিল ঘাটের ওপারে, ওপার থেকে এপারে আসলো, তারপরে আসা। আর এখন এসে পৌঁছালাম, আর এদিকে মা চা নিয়ে চলে এসেছে, এখন চা খাবো। আর বাবুর মজা দেখো, ওই যে ফোন নাড়তে মানা করা হয় তা সত্ত্বেও আসতে দেরি, সাথে সাথে ফোন নিয়ে খেলতে বসে পড়েছে। তা চলো এখন চাটা খেয়ে নিই।